Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে আছে, যার জন্য এই রিডিং তোমার কাছে পৌঁছে দিয়েছে ইউনিভার্স। আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে তো এই রিডিং তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজকে যেটা আমার স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, যে ইউনিভার্স তোমাকে কিছু বার্তা দিতে চায়, কি বলতে চাইছে ডিভাইন এনার্জি, তোমার অ্যানসেস্টার, তোমার স্পিরিট গাইড তোমাকে কি বার্তা দিতে চলেছে, কি বলতে চাইছে তোমাকে, কোন বিষয়ে তোমাকে অ্যালার্ট থাকতে বলা হচ্ছে, কোন বিষয়ে তোমাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে, কোন মানে কোন বিষয়ে তোমাকে আরও বেশি সচেতন থাকার জন্য তো বার্তা দেওয়া হচ্ছে। ওকে, সো দেখবো ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে এই রিডিংয়ের মাধ্যমে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যে ধর্মে হও না কেন, তোমার আরাধ্যা যাকে তুমি তোমার সমস্ত কিছু সমর্পণ করেছো, যার উপর তোমার আস্থা ভরসা, সেই ডিভাইন এনার্জি তোমাকে কি বার্তা দেয়। Okay, thank you so much my dear divine, my dear ancestor, dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে, কোন বিষয়ে আমার ভিউয়ার্সের জানা দরকার? Thank you so much universe, thank you. Please divine energy, আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে? Okay okay, the emperor, reverse. Okay, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে universe, please divine energy guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে universe, please divine energy guide করো। হুম, আমার ভিউয়ার্সের জন্য, ওকে জাস্ট আ মিনিট, আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? My dear divine, my dear ancestor, thank you so much universe, thank you so much মা Radha, thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে? Dear spirit guide, dear ancestor, thank you so much, thank you so much. Dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you, thank you so much universe. Okay okay, এটা পপ আপ হয়েছে তাই এটা নিয়ে নিলাম। ওকে, সো চলো দেখি কি বার্তা রয়েছে তোমার জন্য ইউনিভার্সের তরফ থেকে। তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যাকে মানো, বিশ্বাস করো। ওকে, হুম, ওকে ওকে, দেখো তোমার জন্য কি বার্তা রয়েছে, কি বলছে ইউনিভার্স তোমাকে। জাস্ট আ মিনিট। ওকে, দেখো তোমার জীবনের সুখ সমৃদ্ধি, তোমার জীবনের ভালো কিছু, তুমি তোমার জীবনের, এটা তোমার পাস্ট এনার্জি, যেটা তুমি আগে এটাকে মানে ফেস করেছো। বিশেষ করে আমার খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এটা তোমার পাস্ট এনার্জি, যেখানে মানুষ সবসময় তোমার মানে তোমার ভালো কিছুতে নজর দিত বা তোমার ভালো কিছুতে বাধা সৃষ্টি করতো। সেটা যে কোনো ক্ষেত্রে হোক, সেটা তোমার আর্থিকভাবে মানে স্টেবল লাইফ হোক, তোমার কর্মজায় কর্মজীবনে হোক, বা তোমার মধ্যে যে পজিটিভিটি রয়েছে, তোমার এনার্জি, যে পজিটিভ এনার্জি রয়েছে তোমার মধ্যে, সেই এনার্জিটা অনেকে নিতে পারে না। কিছু নেগেটিভ মানুষজন আসছে তোমার চারপাশে, তারা কিন্তু তোমার ভালো বলো, তোমার পজিটিভ মানুষের প্রতি তোমার যে পজিটিভ ভাবনা চিন্তা, সেটা নিতে পারে না। ঠিক আছে, কিছু মানুষ কিন্তু তোমার আশেপাশে রয়েছে, এখনও রয়েছে। তো তুমি তোমার জীবনের ভালো কিছু, ভালো মানে ভালো কিছু যা তাদেরকে, তাদের কুদৃষ্টি কুনজর তোমার উপর পড়েছিল, যার জন্য তোমার জীবনের সমস্ত কিছু স্পয়েল হয়ে গেছে বা তোমার জীবন থেকে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। কিন্তু তুমি সেটাকে আবার নতুন করে তোমার লাইফে শুরু হচ্ছে, তুমি নিজেকে অনেক পরিবর্তন করেছো, তোমার লাইফে শুরু হচ্ছে। তো এখানে তোমার জন্য গাইডেন্স রয়েছে। কিছু মানুষ রয়েছে যে যারা তোমার ভালো দেখতে পারে না, যারা তোমার ভালো চায় না, যারা সবসময় তোমার তোমার শুধু ভালো চাওয়া না, মানে তোমার কোনো কিছুই তাদের পছন্দ না, তোমার তোমার ভালো কোনো কিছুই তাদের পছন্দ নয়। এমন কিছু মানুষ পরিবার হতে পারে, বন্ধু সার্কেলের মধ্যে হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে তো এখানে খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে, পরিবারের মানুষজন বেশি জেলাস তোমার উপরে, বেশি হিংসা, কারণ তোমার জীবনে যেন সুখ সমৃদ্ধি কোনো কিছুই না আসে, এরকম কিছু মানুষ তোমার আশপাশে রয়েছে। তোমার জন্য গাইডেন্স রয়েছে, এই সমস্ত মানুষের থেকে নিজেকে দূরে রাখো, নিজের পরিবারকে দূরে রাখো, এবং তুমি তোমার সাকসেস, তোমার সাফল্য, তুমি কি করছো, তুমি কি করছো না, তুমি তোমার লাইফে কোথায় পজিটিভিটি তোমার জীবনে পরিবর্তন ঘটছে বা ভালো কিছু কি হচ্ছে, এই সমস্ত কিছু কারোর সাথে শেয়ার করবে না। মানে এটা খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ যে তোমার পরিবারের মানুষজন তোমার সামনে ভালো সেজে থেকে তারা কিন্তু তোমার ক্ষতিই চায়, তারা কখনোই তোমার ভালো চায় না। তো তোমার জীবনে কিসে তুমি সাকসেস হচ্ছ, তোমার জীবনে কিসে ভালো হচ্ছে, তুমি তোমার জীবনে কোন পথে এগিয়ে গিয়ে একটু পজিটিভিটি তোমার লাইফে আসছে, তুমি কোথায় সাকসেসফুল হচ্ছ, কোনটা তোমার জীবনে সাকসেস এনে দিচ্ছে, এই সমস্ত পার্সোনাল কারোর সাথে একদম শেয়ার করবে না। এটা কিন্তু স্ট্রং চ্যানেলিং মেসেজ তোমার জন্য, কারণ এই সমস্ত মানুষ তোমার ভালো দেখে তারা নিতে পারে না, লিটারেলি তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যায় এবং তারা হ্যাংম্যান সিচুয়েশানে পৌঁছায়। মানে তারা তারা শুধু সুযোগ খোঁজে যে কীভাবে ক্ষতি করবো, কীভাবে ভালো ভালো হচ্ছে, কেন ভালো হচ্ছে, কীভাবে এর ভালো হচ্ছে, কেন ভালো হচ্ছে, বা কীভাবে তোমার খারাপ কিছু করা যায়, বা তোমার হওয়া কাজটাকে কীভাবে বিগড়ে দেওয়া যায়, এরকম মানসিকতার মানুষ কিন্তু তোমার চারপাশে প্রচুর রয়েছে। তো একদম সাবধান, নিজের পার্সোনাল বা নর্মাল তোমার জীবনে যা কিছুই ঘটছে শেয়ার করার কোনো দরকার নেই। মানে যাদেরই দেখবে খুব তোমার আপনজন, সেটা এখনকার দিনে আপনজন বলাটাও ভীষণ একটা টাফ, কারণ দিন মানে এখনকার দিনে আপনজনরাই বেশি শত্রুতা করে। সো খুব ভাবনা চিন্তা করে, কারণ তুমি জানো কারা তোমার ভালো চায় না এবং তুমি জানো কারা তোমার শো আপ, তোমার সামনে শো আপ করে নিজেদেরকে। কারণ ইউনিভার্স তোমাকে সেই ইনটিউশন পাওয়ার দিয়েছে কে তোমার ভালো চায়, কে তোমার ভালো চায় না, যার জন্য এই মেসেজে তুমি পৌঁছেছো। অবশ্যই না যে ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। সো তাদের থেকে নিজেকে একদম বি অ্যালার্ট, একদম সম্পূর্ণ নিজেতে নিজেকে তাদের সামনে শো আপ করার দরকার নেই। তুমি যদি সাকসেস হও সেটা তুমি তোমার মধ্যে রাখো, বা হাতে গোনা কয়েকজন বিশেষ কেউ তোমার পরিবারের ভীষণ কাছের, যারা ইন্টেনশনালি তোমার মনে হয় যারা তোমার ভালো চায়, তবুও বিচার বিবেচনা করে তারপরে তোমার সমস্ত কিছু শেয়ার করবে, কারণ তোমার চারপাশে অনেক মানুষ আছে যারা কোন তোমার ভালোই চায় না একদম। সো তোমার জীবনে কিন্তু এই সমস্ত সিচুয়েশান যা তারা ইন্টেনশনালি তোমার ক্ষতি করতে চেয়েছিল, সেখানে তোমার জীবনে পরিবর্তন আসছে এবং তুমি তোমার জীবনের দিকে তুমি এগিয়ে যাচ্ছ, বা তুমি তোমার ভালোর দিকে এগিয়ে যাচ্ছ। নিজেকে অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে নিজেকে বার করে একটা নতুন শুরু দিকে তুমি এগিয়ে চলেছে, যেখানে তুমি নিজেই দেখতে পারছো তোমার লাইফে পজিটিভ পজিটিভিটি আসছে, তোমার জীবনে ভালো কিছু ঘটছে, বা তুমি ভালোর দিকে এগোচ্ছ। তোমার জীবনে যে আগের প্রবলেমগুলো সেগুলোর থেকে তুমি কমপ্লিটলি বেরিয়ে একটা সুন্দর জীবনের দিকে তুমি এক একটা দিন পজিটিভিটির দিকে এগিয়েছো, ঠিক আছে? তুমি আর সেই লো ভাইব্রেশনে নেই যেখানে তোমার এনার্জি ভীষণই ডাউন ছিল, সেরকম মেন্টাল ট্রমার মধ্যেও তুমি নেই, সমস্ত কিছুর থেকে তুমি বেরিয়ে গেছো, ঠিক আছে? এটা ইউনিভার্সের আশীর্বাদ বলো, ঠিক আছে? তারা ইউনিভার্সের আশীর্বাদ কিন্তু এটা তোমার, যে তাদের যে চালাকি তার থেকে তুমি কমপ্লিটলি বেরিয়েছো। কিছু নেগেটিভ মানুষজন তারা সবসময় তোমার ওপর ফোকাস করে আছে, তোমার জীবনে কি ভালো হচ্ছে, তোমার জীবনে কি ভালো হচ্ছে, কি ভালো হচ্ছে না। তারা যতই তোমার সামনে নিজেদেরকে এটা বোঝাক যে তারা তোমার সঙ্গে, মানে অনেকের তো এখানে আছে যারা কথাও বলে না, কিন্তু তোমার উপর তাদের নজর একদম কি বলবো সিসিটিভি থেকেও মারাত্মক লেভেলে। সিসিটিভির ওপরে যদি কিছু হয়, সো ক্যামেরার থেকেও মারাত্মক লেভেলে, যেখানে আমরা জানি ক্যামেরা দিয়ে সমস্ত অদৃশ্যকেও দৃশ্যমান করা যায়, মানে যা আমরা সেখানে পৌঁছাতে পারি না ক্যামেরার থ্রু দিয়ে আমরা সেগুলোকেও ক্যাপচার করতে পারি, বাট তার থেকেও খতরনাক একটা মানুষের নজর তোমার ওপরে রয়েছে। এরকম কিছু লিটারেলি কিছু মানুষজন এরকম, মানে তাদের নিজেদের জীবনের কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই, সবসময় অন্যের জীবনের কুদৃষ্টি দেওয়া তাদের একটা মানে তাদের স্বভাব এটা। সো এখানে সেই সমস্ত মানুষ সবসময় কিন্তু তোমার উপর ফোকাস করে রয়েছে, তোমার জীবনের উপর ফোকাস করে রয়েছে, তুমি কি করছো না করছো। কারো কারো ক্ষেত্রে তো এখানে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে ভীষণভাবে ফোকাস করে রাখা হয়েছে কি করছো না করছো। তো তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তুমি তোমার সাফল্যকে অত জাহির করতে চেও না। এখনকার মানুষ কারোর ভালো দেখতে পারে না এবং সেটাকে তোমাকে নিজের মনে রাখতে হবে অবশ্যই সকল সময়, কারণ তোমার চারপাশের মানুষগুলো ভীষণ ভীষণই হিংসাত্মক, একজন হিংসাত্মক মানুষ। সেখানে কয়েকজন আছে, একজন না কয়েকজন আছে যারা, যাদের উদ্দেশ্য তোমার জীবনের ভালো না চাওয়া বা ভালো কিছু হওয়া, সেটাকে আটকানো বা সেখানে ব্যাঘাত ঘটানো, এরকম কিছু। দেখো, তোমার জীবনে তো সাকসেস, সাফল্য সমস্ত কিছুই আসছে। তোমার জীবনের ইউনিভার্স তোমাকে অফার করছে, ইউনিভার্স তোমাকে অফার করবে যেখানে তুমি সাকসেস হবে। ইউনিভার্স তোমার মানে ইউনিভার্স স্বয়ং এসে না হোক তোমাকে এমন কিছু মানুষের মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে তোমার জীবনে কিন্তু একটা বড় মাপের একটা অপরচুনিটি বা এমন কিছু কাজের সোর্স যেখানে তোমার লাইফে সেটা স্পিডলি আসছে, যেখানে তুমি সাকসেস হবে এবং যেখান থেকে তোমার জীবনে বড় পরিবর্তন ঘটবে। বা আর কারোর ক্ষেত্রে যে তুমি যে কেরিয়ারের দিকে যাচ্ছ সেই পথেই তুমি সাকসেস হবে এবং সেখানে তোমার বড় অ্যাচিভমেন্টের একটা ব্যাপার রয়েছে যেটা ঈশ্বর স্বয়ং তোমাকে দেবে, কারণ তুমি তার উপর আস্থা রেখেছো, ভরসা রেখেছো। তো তুমি তোমার তোমার ব্লেসিংস, তোমার আশীর ঈশ্বরের তোমার আশীর্বাদ, ঈশ্বর যে আশীর্বাদ তোমাকে দিতে চলেছে তুমি সেদিকেই ফোকাস করো বা তুমি তোমার কর্মের দিকেই ফোকাস করো। আর এটার মানে এখানে তুমি অবশ্যই নিজের প্রতি সবসময় ফোকাস, তুমি তোমার নিজের পরিবার, নিজের কেরিয়ারের প্রতি ফোকাস, অন্যের দিকে তুমি কখনোই কুনজর, কুদৃষ্টি দেওয়া বা অন্যকে নিয়ে সমালোচনা করা এরকম মানসিকতার মানুষ তুমি নাও। সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করো, এটা ঠিক। কিন্তু এখানে কোনো নেগেটিভ মানুষকে তোমার লাইফে এন্ট্রি একদমই তুমি দেবে না। এবং তোমার লাইফে তুমি কোন পথে যাচ্ছ, তোমার জীবনে কোন দিকে গিয়ে তোমার লাইফে গ্রোথ আসছে বা তুমি জীবনে কী সাকসেস পেলে না পেলে শো আপ করার কোনো দরকার নেই। খুব strong channeling message, show up করো না। মানুষ এখন এমনিই সব কিছু বুঝে যায় না বলাতেই। তার জন্য আর তোমার চারপাশে যেসব মানুষ রয়েছে তারা খুবই জেলাস তোমার উপরে, খুবই হিংসাত্মক মানসিকতার মানুষ তারা, তোমার ভালো তারা দেখতেই পারে না। তো তোমার জীবনে যা ভালো কিছু আসছে, যা অ্যাচিভমেন্ট আসছে, যা কি যেখানে তুমি সফল হচ্ছ, সেই সমস্ত কিছু তুমি তোমার পরিবার বা তুমি তোমার প্রিয়জন যাদেরকে, শুধু তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখো, তাও ভেবে চিন্তে। কারণ পরিবারের মানুষই সামনে এমন মানুষই আছে যারা পরিবারের ভাবে যে পরিবারের মানে দেখায় পরিবারের, কিন্তু মন থেকে পরিবারের হয় না। আর তুমি জানো সে কে, তোমার স্ট্রং আরও তোমার ইনটিউশন পাওয়ারকে আরও স্ট্রং করতে বলা হচ্ছে, কারণ তোমার এক একটা মানে তুমি যে এই সিচুয়েশান থেকে নিজেকে বার করেছো, যে খারাপ সিচুয়েশান থেকে নিজেকে বার করেছো, তার জন্য তোমাকে অনেক সময় লেগেছে, এমনি এমনি হয়নি, তোমার নিজেকে অনেক সময় দিতে হয়েছে, তারপরেই তুমি এই সিচুয়েশান থেকে নিজেকে বার করেছো। তো তোমার জন্য গাইডেন্স, এটা তোমার জন্য গাইডেন্স বার্তাই যে কোনো কিছু শো আপ করার দরকার নেই। ঈশ্বর যখন চাইবে সমস্ত কিছু আপনি মানে আপনা আপনি প্রকাশ হয়ে যাবে এবং তোমাকে কোনো কিছু নিজেরটা নিজেকে নিজের যে একটু সাকসেস পেলাম তাতেই শো আপ করে দিলাম, একদমই তা করো না। তোমার আশপাশের মানুষগুলো একদমই ভালো নয় এবং তোমার লাইফে পরিবর্তনই সবথেকে বড় কথা, যেখানে তোমার সাকসেস সমস্ত কিছু তোমার লাইফে পরিবর্তন ঘটছে। একটা সুন্দর জীবন, সুন্দর সময় তোমার জীবনে অলরেডি শুরু হয়েছে। তো সেখানেই কিন্তু তোমাকে বলা হচ্ছে নিজের সাকসেসগুলোকে গোপন রাখো, প্রকাশ করার কোনো দরকার নেই। যেটা মানুষ জানার সেটা এমনিই জেনে যাবে, আলাদা করে তোমাকে সমস্ত কিছু বলার কাউকে কোনো প্রয়োজন নেই। ওকে, আর তোমাকে বলা হচ্ছে স্পিরিচুয়ালিটির দিকে আরও বেশি কানেক্টেড হও। তুমি জীবনে যতই সাকসেস বা যা কিছুই যত খারাপ ভালো সময় তোমার জীবনে আসুক না কেন, স্পিরিচুয়ালিটি থেকে তুমি দূরে সরে যেও না। ইউনিভার্সের সাথে কানেক্টেড তুমি আগে জন্ম থেকেই, তুমি পূর্ব জন্ম থেকেই ঈশ্বরের সাথে কানেক্টেড আছো, যার জন্য এই জন্মে ইউনিভার্স তোমাকে মানে কানেক্ট করে নিয়েছে। সো তুমি তোমার এই কানেকশান, যেটা ঈশ্বরের সাথে যে যোগাযোগ, যে সম্পর্ক, সেটাকে আরও দৃঢ় করো, মেডিটেশন করো এবং তোমার স্পিরিচুয়াল গ্রোথ আরও তুমি বাড়াও। ওকে, তোমার ইনটিউশন পাওয়ার তুমি আরও বাড়াও, আরও মেডিটেশন করো, একটা পার্টিকুলার সময় ঈশ্বরকে দাও, যে সময়টা শুধু ঈশ্বরের শরণাপন্নেই লাগবে, হুম মানে সেই সময়টা ঈশ্বরের শরণাপন্নেই থাকবে। তো তোমার জীবনে অনেক বড় কিছু আসতে চলেছে, সাকসেস, সাফল্য তো অবশ্যই আসছে। এবং যারা তোমার জীবনের এই সমস্ত নেগেটিভ মানুষ, তাদের থেকে কমপ্লিটলি নিজেকে দূরে রাখো। এদের থেকে নিজেকে একদম পুরো এদের ছায়ার থেকে দূরে থাকো, যেটাকে বলে মানে মানুষ যায় তার পেছনে ছায়া যায়, সো সেখান থেকে দূরে থাকো, কারণ এরা ভীষণই মানে এতটাই হিংসাত্মক তোমার প্রতি, তোমার ভালো এরা দেখলে মানে এদের নিজেদের জীবন যেন পুরো জ্বলে ওঠে, এরকম একটা মানসিকতার মানুষ। ওকে, আর কি গাইডেন্স আছে? Thank you universe. আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear ancestor, dear divine energy, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য আর কি গাইডেন্স আছে? My dear divine energy, thank you. আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য?
আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? My dear divine, my dear ancestor, thank you so much universe. আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear ancestor. Okay, এখানে অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেব না। সো ওকে, এখানে five of wands এসেছে, five of wands. Thank you so much universe, dear divine, dear ancestor. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে আর কি বার্তা রয়েছে? ওকে, হুম, ওকে ওকে, হুম, সেলিব্রেশন আসছে তোমার জীবনে, তোমার জীবনে সেলিব্রেশন আসছে। যে সেলিব্রেশন তোমার জীবন থেকে সম্পূর্ণভাবে দূরে সরে গিয়েছিল। অনেক লম্বা সময় ধরে তুমি অনেক কিছু সাফার করেছো, অনেক খারাপ সময় তুমি তোমার জীবনে দেখেছো, অনেক খারাপ কিছু দেখেছো, অনেক খারাপ পরিস্থিতিকে তুমি ধৈর্যের সাথে এগিয়ে গেছো। তো সেখানে তোমার জীবনে সেলিব্রেশন আসছে, সুখী জীবনযাপন করতে চলেছো তুমি, এটা ঈশ্বরের আশীর্বাদ। এখানে ওকে, হুম, এখানে এই সমস্ত মানুষ যারা, এই সমস্ত মানুষ তোমার জীবনে কনফিউশন, মানে তোমার জীবনটাকে পুরোপুরি এরকম একটা জায়গায় দিয়েছিল, ডিপ্রেশন, এনজাইটি, এবং তাদের জীবনের সমস্ত মানে রাগ জ্বালা সব তোমার উপরে দিয়েছিল, এবং যার জন্য তুমি তোমার জীবনটাকে পুরো যত রকম চালাকি করা যায়, যা কিছু একটা মানুষের জীবনে ক্ষতি করার জন্য যত রকম চালাকি করা যায় সব রকম তারা ট্রাই করেছিল। ফার্স্টে তুমি এই এনার্জিতে ছিলে যেখানে তোমার রাত দিন রাত বলে কিছু ছিল না, যেখানে তোমার নিত্য সঙ্গী ছিল তোমার চোখের জল এবং ডিপ্রেশন, একাকিত্ব, এই সমস্ত কিছু তারা ইন্টেনশনালি ক্রিয়েট করেছে যে সমস্ত মানুষ, এই সমস্ত মানুষ। ওকে, হুম, তারা এখন নিজেদের নিজেদের মধ্যেই একটা, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে এবং তারা নিজেরাই কনফিউশন হয়ে গেছে যে এই সমস্ত পরিস্থিতি কিভাবে তুমি বেরোলে। তো এখানে তাদের মধ্যে নিজেদের মধ্যেই একটা ঝামেলা বা কোনো কিছু চলছে তাদের লাইফে। সো এই সমস্ত মানুষ তারা কিন্তু সবসময় তোমার উপরে কুদৃষ্টি, কুনজর দিয়ে রাখতো এবং তারা ইন্টেনশনালি এ সমস্ত কিছু করেছে এবং ইউনিভার্স তোমাদেরকে এদের থেকে সম্পূর্ণ ডিট্যাচে থাকার জন্য মেসেজ দিচ্ছে। এবং তোমার জীবনে যে মানে ব্যালেন্স আসছে এটা তারা নিতে পারছে না, তোমার জীবনে যে ভালো কিছু হচ্ছে এটা তারা নিতে পারছে না, বা তুমি তোমার জীবনে ভালো দিকে যাচ্ছ, পরিবর্তন হচ্ছে, বা তুমি সেই এনার্জিতে নেই, তোমার সেই এনার্জি ট্রান্সফার হয়ে গেছে, তোমার জীবনে ভালো কিছু দিনে দিনে ঘটছে, এটা তারা নিতে পারছে না। তো এটা জন্য তারা এইরকম একটা সিচুয়েশানে তারা পৌঁছেছে এখন। ওকে, এবং তোমার জীবনে ব্যালেন্স আছে। ইউনিভার্স তোমাকে তোমার জীবনে যা কিছু সর্বক্ষেত্রে তোমার জীবনে সমৃদ্ধ ভরিয়ে দেবে এবং তোমরা তোমাদের লাইফে সেলিব্রেট করবে। ওকে, তো তোমার জন্য গাইডেন্স তো এটাই আছে, তোমার জীবনে বড় পরিবর্তন ঘটছে। আমি এই দিক থেকে দেখে নেব, এই দিক থেকে দেখে দেখে নেব যে ওকে এই দিক আর কি গাইডেন্স আছে তোমার জন্য। Thank you universe, my dear divine, my dear ancestor. আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। আর কি গাইডেন্স আছে আমার ভিউয়ার্সের জন্য? মেজর আরকানা থেকে দেখে নিই মেজরলি কি গাইডেন্স আছে তোমার জন্য, মানে খুব গুরুত্বপূর্ণ গাইডেন্স কি আছে, মেজর কি গাইডেন্স আছে। Thank you universe, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে মেজর। ওকে, অনেকগুলো পড়েছে, এতগুলো নেব না। সো মেজরলি কি গাইডেন্স আছে? Dear divine, dear ancestor, thank you so much. কি গাইডেন্স আছে? Okay okay okay, the magician, ওহো the magician. এখানে তোমার সমস্ত ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে। জাজমেন্ট, ওকে ওকে, তোমার সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। যত রকম প্রার্থনা ঈশ্বরের কাছে করেছিলে সেটা পূরণ হতে চলেছে। তোমার জন্য কি মেজর গাইডেন্স কি আছে? দেখো, সময় এখন তোমার পক্ষে। সময় কিন্তু এখন যে খারাপ সময় তোমার জীবনে ছিল সেটা কিন্তু অলরেডি পরিবর্তন হয়েছে। সময় এখন তোমার পক্ষে। তোমাকে বলা হচ্ছে আরও স্ট্রং হও, আরও তুমি স্পিরিচুয়ালিটির দিকে যাও, তোমার ইনটিউশন পাওয়ারকে আরও বাড়াও। তুমি স্পিরিচুয়াল, তোমার যে লক্ষ্য, তুমি যেখানেই তুমি তোমার ইন্টেনশন দেবে সেটাই তোমার লাইফে অ্যাট্রাক্ট হবে। তো সেখানে তোমার ইনটিউশন পাওয়ারটাকে স্ট্রং করো, তার জন্য মেডিটেশন ভীষণ প্রয়োজন। এবং তোমার জীবনে তো অবশ্যই স্টার, তোমার জীবনে তো মানে খুব মানে খুব ভালো কিছু হতে চলেছে, যেটা একটা বড় ব্লেসিংস, ঈশ্বরের বড় আশীর্বাদ তোমার জীবনে তুমি পেতে চলেছো বা পেয়েছো, যার জন্য এই সময় তোমার জীবন থেকে পরিবর্তন হয়ে গেছে। অলরেডি তুমি পজিটিভের দিকে যাচ্ছ এবং তোমার জীবনে অলরেডি সময় যে খারাপ সময় সেই সাইকেলটা কমপ্লিট হয়ে গেছে। সাইকেল, সেই সময়ের যে সাইকেল বা সেই সময়ের যে চক্র সেটা তোমার দিকে ঘুরেছে। সময় এখন তোমার পক্ষে এবং স্টার পাওয়ার রয়েছে তোমার উপরে। মানে তুমি যেখানে এখন তুমি যা করবে তাতেই তুমি সাকসেস, সাফল্য অর্জন করবে। তো তুমি তোমার কর্মের দিকে ফোকাস করো, তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করো এবং তোমার জীবনে তুমি ইনটিউশন পাওয়ারকে ভীষণভাবে স্ট্রং করো। এটা খুব স্ট্রং চ্যানেলিং ডাউনলোড। এবং যেটা করবে সেটা সিক্রেট রাখো, নিজের জীবনে সমস্ত কিছু সিক্রেটে রাখো, একটু অত শো অফ করার কোনো দরকার নেই। আর ইনটিউশন পাওয়ারকে বাড়াও এবং নিজের যে পাওয়ার, নিজের এনার্জির পাওয়ারটাকে কখনো ডাউন হতে দিও না। ওকে, সো এই ছিল তোমার জন্য গাইডেন্স, ভীষণ পজিটিভ। এবং যারা তোমার শত্রু রয়েছে বা যারা তোমার ভালো চায় না, অলরেডি তারা তাদের সময়টাও পরিবর্তন হয়েছে, কারণ এই সময় তাদেরকে সাথ দিচ্ছিল বলেই তারা এতটাও নিজেদেরকে ভগবান ভেবেছে বা নিজেদেরকে বিশাল কিছু একটা ভেবে ফেলেছে, যা যা খুশি তাই করা যায়। সো এটা তাদের মূর্খতা, তাদের বোকামি। সময় তাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবে। তবুও তোমাকে ভীষণভাবে অ্যালার্ট করা হচ্ছে, এই সমস্ত নেগেটিভ মানুষজনদের নিজেকে মানে এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে রাখো, নিজের পরিবারকে দূরে রাখো এবং এই সমস্ত নিজের সাকসেসের কোনো কিছু শো আপ করতে যেও না। অবশ্যই নিজে যেটা করছো সেটা নিজের মধ্যেই রাখো, ভালো হোক, যদি সেটাতে ভালো নাও হয় সেক্ষেত্রেও তুমি সেটা তোমার মধ্যে রাখো। অবশ্যই তোমার জীবনে পরিবর্তন এসছে, দ্য ফুল, নতুন শুরু, সব ক্ষেত্রেই সফল, সাকসেস, সময় তোমার পক্ষে, ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে। তো তোমার জীবনে খারাপের কোনো আর জায়গাই নেই, সমস্ত কিছু ভালো কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, অলরেডি সেই পথেই তুমি এগিয়ে গেছো। ওকে, সো এই সমস্ত মানুষকে নিজের লাইফ থেকে যতই আপনজন হোক না কেন একদম পুরো ডিট্যাচ করে দাও, এদের থেকে কোনো এনার্জির গিভ অ্যান্ড টেক করো না। এনার্জিটালি তুমি এদের কথা ভেবোই না, যাতে তোমার এনার্জি তাদের সাথে পিক হয়, ঠিক আছে? অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।